আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব বদলি আগে না বিশেষ গণবিজ্ঞপ্তি আগে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। আসলে বদলি এবং বিশেষ গণবিজ্ঞপ্তি দুটো ভিন্ন জিনিস এবং এই দুইটা ভিন্ন জিনিসও কিন্তু কন্ট্রোল করে দুটো ভিন্ন জায়গা। এনটিআরসি এর দায়িত্ব হলো গণবিজ্ঞপ্তি আয়োজন করা, টেলিটকের সঙ্গে আলোচনা করে ফেলেছে এবং বিশেষ গণবিজ্ঞপ্তি নভেম্বরেই দিয়ে দিবে। কিন্তু বদলির দায়িত্ব কিন্তু ভেঙ্গে ভেঙে তিন জায়গায় চলে গেছে। স্কুল এবং কলেজের মাউশি রয়েছে, মাদ্রাসার জন্য মাদ্রাসা অধিদপ্তর রয়েছে, কারিগরির জন্য কারিগরি অধিদপ্তর রয়েছে। প্রতিটারই কিন্তু আলাদা আলাদা আবার প্রজ্ঞাপন হয়েছে। সো বদলি এবং বিশেষ গণবিজ্ঞপ্তি দুইটা একদম ভিন্ন জিনিস। তবে আমরা যতটুকু আন্দাজ করতে পারছি, হুম আমি এটা আন্দাজ বলছি, কিন্তু আমরা যতটুকু আন্দাজ করতে পারছি যে বদলির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তিটা হয়ে যেতে পারে। এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন? সতেরো আঠারোতম যাদের বয়স রয়েছে, ফেসবুকে গুঞ্জন চলছে এক থেকে বারোতমরাও যুক্ত হতে পারে। গুঞ্জনটাকে একেবারে উড়িয়েও দেওয়া যায় না, সরকার মানবিক দিক বিবেচনা করে এক থেকে বারোতমকেও যুক্ত করতে পারে। তবে মনে রাখবেন, গণবিজ্ঞপ্তি পাওয়া মানেই চাকরি পাওয়া নয়। গণবিজ্ঞপ্তি আপনাকে হতে হবে টেকনিক্যাল। গণবিজ্ঞপ্তিতে চল্লিশটা আবেদন, এই চল্লিশটা আবেদন মানে লটারি। আপনার চল্লিশটা টিকিট কেটেছেন, এর মধ্যে একটা আপনাকে লাগাতে হবে। এখন এই চল্লিশটা যে আপনি লটারির টিকিট কাটবেন, এই চল্লিশটা লটারির টিকিট যদি আপনি ঠান্ডা মাথায় কাটতে পারেন, এক নম্বর টিকিটেই চল্লিশ নাম্বার পেয়ে আপনার চাকরি হওয়া সম্ভব হবে। সো আপনারা অবশ্যই এখন থেকে মানসিকভাবে প্রস্তুত হন যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে কিভাবে চাকরি পেতে হবে তা নিয়ে আপনি পুরোনা ভিডিওগুলো দেখেন, দেখে দেখে নিজেকে প্রস্তুত করেন, সেই অনুযায়ী আপনি রেডি থাকেন। মনে রাখবেন, বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়া মানেই সঙ্গে সঙ্গে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে ওই তথ্যগুলো কালেক্ট করার জন্য যে কোথায় আবেদন করলে আমার চাকরিটা একবারই হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।